Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে রবিবার আর এখন বাজে সকাল সাতটা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো ছেলের আজকে টিউশন আছে, ছেলে তাড়াতাড়ি করে উঠে গিয়ে এখন রেডি হচ্ছে টিউশন যাবে বলে। আর তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, এবার ওকে তুলে মানে উঠে তুলাবো। ও মানে যতক্ষণ না উঠাবো না ও কিছুতেই উঠবে না। তোকে এখন ডাকবো, ডেকে ওকে তুলবো। এবার চা খাবো, তো চায়ের জন্য এখন জল নিয়ে নেবো। আমি মাপ করে জল নিই না, আমার একটা আন্দাজ হয়ে গেছে যে কতটা জল নিলে চা হবে, একটু আন্দাজ করে নিয়ে নিলাম। লাল চা অসুবিধা নাই, হালকা করে চিনি দিই আর ওই চা পাতা দিই। তো চলো চা করি, দিয়ে চা খাওয়া যাক। চা খাওয়া হয়ে গেছে, এবার যাই ঘরের সমস্ত কাজ টাজগুলো করি। তোমাদের দাদাভাই বাজার গেল, কালকে তো শনিবার ছিল নিরামিষ, নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে, সেরকম কিছু খাওয়া হয়নি। তো আজকে আবার অন্যদিকে দেখছি গুরু পূর্ণিমা, মানে মাংস খাওয়া চলবে না। তো তোমাদের দাদাভাই বললো তাহলে একটু মাছই নিয়ে আসি। আলাম ঠিক আছে তাহলে যাও। ও গেল এখন বাজারে, কি ভালো মাছ পায় নিয়ে আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি। আমাদের দাদাভাই দেখো বাজার থেকে এনেছে এই যে মাছ, ছোট মাছ, বাটা মাছ, আর এই যে মাছের ডিম, আর এই দেখো এনেছে শাক, গাজর আর ক্যাপসিকাম। আমি এখন ম্যাগি করবো, তাই কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে যা লাগে আর কি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কেটে নিয়েছি। আজকে ছোট মাছ এনেছে, সেটা আমি ভাবছি সর্ষে বাটা দিয়ে বানাবো একটু ঝাল ঝাল করে। আর মাছের ডিমটা বড়া ভাজবো পেঁয়াজ টিয়াজ দিয়ে। আর কালকে তো সোমবার, কালকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, কালকেও বলেছে তোমাদের দাদাভাই নিরামিষ খাবে। আমি ছেলেকে ম্যাগি দিয়ে দিয়েছি, দিয়ে দেখো শাককে সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি, শাকটা বানাবো। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, কালো জিরে দিলাম, রসুন, কাঁচা লঙ্কা। রসুন দিয়ে শাকটা খেতে ভালো লাগে। এখানে রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি শাকগুলো দিয়ে দেবো। আর এখানে আমি দেখো মুসুরির ডাল সেদ্ধ করে রেখেছি। আমাদের ডালটা তো প্রায় হয়, মানে খুব কম হয় না, এক একদিন হয় না, তাছাড়া হয়। এখন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো এই দেখো টমেটো কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটা দিয়ে একটু ঝোল ঝোল করবো, হালকা ঝোল ঝোল। ডালটা করবো, মাছের ডিমটা ভাজবো। এখনো দু তিনটে রান্না বাকি আছে। ছেলে এখন ড্রয়িংয়ে যাবে, সাড়ে এগারোটার সময় চলে যাবে, এখন বাচ্চা এগারোটা কুড়ি। হুম আমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, মানে তরকারি টরকারি করে নিয়েছি, কিন্তু ভাতটা এখনো করিনি। এখন বেশি বাজেনি, বারোটা মতো বাজছে, খাবো তো সেই দুটো আড়াইটায়। আর আমি একটু গরম গরম ভাত খেতেই ভালোবাসি, তো একটু পরে ভাতটা বসাবো। প্রথমেই তোমাদেরকে দেখাই, দেখো মাছের ডিম এনেছিল অল্প করে, সে মাছের ডিমের বড়াটা ভেজে নিয়েছি পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর এই যে বাটা মাছ ভাজা রেখেছি, বুনু খাবে এখানে এক পিস, বাবা আজকে খাবে না, বাবার একটা নেমন্তন্ন আছে। তোমাদের দাদাভাই দুটো খাবে, আমি একটা খাবো, ছেলেও খাবে না। আর এই দেখো শাকটা বানিয়েছি, ওপরে পোস্ত দিয়ে দিয়েছি। আর বাদ বাকি মাছগুলো সর্ষে বাটা দিয়ে আমি গায়ে গায়ে করেছি। আর এখানে হয়েছে মুসুরির ডাল।
তোমরা তো জানোই আমার ছেলে মাছ খেতে পছন্দ করে না, তো আমি বলেছি কি খাবি বল, মাছ খাবি না তোর জন্য ডিম করবো। আর আজকে যেহেতু পূর্ণিমা সেহেতু মাংসটা করলাম না, তখন বলছে মা আজকে মাছের ডিম দিয়ে খেয়ে নেবো। বললাম ঠিক আছে তাহলে মাছের ডিম দিয়ে খেয়ে নিস, ও তো মাছ ভাজা খাবে না সেজন্য ওর জন্য মাছ ভাজা রাখেনি। আর পরে যদি একটা চাই তো তোমাদের দাদাভাইকে দুটো না দিয়ে ওকে একটা দিয়ে দেবো। এই শুকিয়েছে মাথাটা তোর? দেখি। হ্যাঁ শুকিয়ে গেছে তো, এক ঘন্টা মতো হয়ে গেল। আজকে আমি বোনের মাথায় হেনা দিয়ে দিয়েছি। ওর মাথাটা দেখছি চুলগুলো খুব রাফ হয়ে গেছে, ছেলে নিয়ে যত্ন করতে পারে না, তাই আমি আজকে মাথায় দিয়ে দিলাম। যা স্নান করে। আমরা দুই বোন, দুই বোনের দুরকম বডি। ওর বডি এত পাতলা হাওয়ায় উড়ে যাবে, আর আমার বডি দেখো একদম খুব মোটা আমি, আর আমার বোন খুব পাতলা। এখন আমি আলু সেদ্ধ মাখবো, স্নান টান করে নিয়েছি আগেই, তো আলু সেদ্ধ মাখবো, সেই জন্য আমি এখন শুকনো লঙ্কাটা লবণ দিয়ে এখন মাখছি। পেঁয়াজটাও ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে আলু সেদ্ধ দিয়ে মেখে নেবো। পেঁয়াজ ভাজা দিয়ে আলু সেদ্ধ ভালো লাগে। দিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইকে খেতে। বলো
খেতে বসে গেলাম, খিদেও লেগেছিল।
বলো মানে খেতে কেমন লাগছে সেটা বলো।
ভালো বাটা মাছ তো ভালোই লাগে খেতে,
একটু কাঁটা থাকে বাটা মাছে, এই যে
কিন্তু বেছে খেতে হবে, কাটা মাছটা বাঁধা থাকলে খাবো, তাহলে পরে খাবো।
এটা এটা খাও, দুখানা দিয়েছি, আর নিবা নাকি?
এই মাছের ডিমও আছে।
আরও আছে। আর মাছের ডিমের লবণটা ঠিক আছে দেখো তো।
হ্যাঁ,
এখন তোমাদের দাদাভাইকে দিয়েছি আর ছেলেকেও দিয়ে দিয়েছি, এবার আমি খেয়ে নিব।
এলভিস যাদব যেটা আছে চিনিস তো? এলভিস যাদবকে, এলভিস যাদব, এলভিস যাদবের একটা বন্ধু আছে, চিনিস?
তা আমার দেখো আলু সেদ্ধ মাখা থালাটা রয়েছে, এর মধ্যে ভাত নিয়ে নেব।
কাটারিয়া আমার এলভিস যাদবের।
সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। একটু আগে না বৃষ্টি হলো, ওই আধ ঘন্টা আগে মোটামুটি এক ঘন্টার মতো বৃষ্টি হলো, ওই জন্য ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। ছেলে টিউশন গেছে, তোমাদের দাদা ভাইও দোকান গেছে। দেখো আকাশটা কি সুন্দর, ওই দেখো দূরে একটু রেনবো টাইপের জিনিসটা দেখা যাচ্ছে। ছেলে টিউশন থেকে এলো এক্ষুনি বাড়ি। দেখো রামধনুটা এখন ঠিক গোল হচ্ছে, বাহ কি সুন্দর লাগছে দেখতে।
এগুলো তো পাহাড়ে দেখা যায়।
দেখো হ্যাঁ, এই দেখো প্রথমে লম্বা ছিল, এখন গোল হয়ে যাচ্ছে। ছেলের কি মজা, সেই আকাশের দিকে তাকিয়ে রয়েছে। মা দেখো কি সুন্দর গোল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন হয়েছে আমি দোকানে এসেছি, কিন্তু আমার আর ভিডিও করা হয়নি কারণ দোকানে ভিড় ছিল। তো এখন আমি ফাঁকা হলাম একটু, দিয়ে আবার তোমাদের সাথে আসলাম। আমি এখন বিস্কুট খাচ্ছি, মানে আমার একটু খিদে খিদে পাচ্ছে, বাইরে কি খাবো ভালো লাগছে না। আমি একটা বিস্কুটের কৌটো এখানে এনে চা তো খেয়ে যাই, এখান থেকে একটা দুটো বিস্কুট খেতে ইচ্ছে হলে খাই।
সোমবার শ্রাবণ মাস তো পড়ে গেছে, কালকে তো প্রথম সোমবার, তো কাল তো নিরামিষ,
হ্যাঁ কালকে প্রথম সোমবার, নিরামিষ তো অবশ্যই খেতে হবে, খাওয়াটা তো ভালো।
তাহলে ময়দা খাবো কিন্তু,
ও ই খাবে না ওই আতপ চালের খিচুড়ি?
ভাত খাবো না। না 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 চাল চাল খাবোই না সোমবার সোমবার
ও তাহলে তাই হবে।
ভাত।
কালকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো তোমাদের দাদাভাই বলছে কালকে ভাত খাবো না। মানে আমি প্রথমে ভেবেছিলাম যে আতপ চালের খিচুড়ি বানাবো, খাওয়া হয় না, তো বলছে না চাল খাবো না, ওই ময়দা খাবো। তাহলে ঠিক আছে তাহলে তাই খাবো। তো তোমরা কারা কারা করছো কমেন্ট করে জানিও শ্রাবণ মাসে। বাড়ি চলে এসেছি, তো এবার খাওয়া দাওয়ার পালা। তো তোমাদের দাদাভাই বলছে একটু ঝাল ঝাল করে চাউমিন বানাও, তো চলো এখন একটু রাত্রের খাবারে চাউমিন বানিয়ে। এখন আমি চাউমিন বানাচ্ছি। তো চাউমিনটা দেখো সেদ্ধ করে রেখেছি, আর এখন ডিম ভাজছি। আর তোমাদের দাদাভাই তোমাকে সব কিছু কেটে কুটে দেয়, ও কেটে কুটে দিয়েছে। দেখো পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, এই দুটো তো আমার খুব ফেভারিট সবজি। এই দুটো আমি এমনি ভেজে ভেজে খেয়ে নিতে পারি, এত ভালো লাগে আমার। তো চলো রান্নাটা এখন করে নিয়ে দিয়ে খাওয়া দাওয়া করবো, আবার ভাত হয়ে যাচ্ছে।
আগেই জল খেয়ে নিয়েছে, পেট ভরে যাবে আগেই।
আমার চাউমিন রেডি হয়ে গেছে। আগে আমি খানিকটা জল খেয়ে নিই খাবারের আগে, যেন খাবারটা একটু কম খাওয়া হয়। এমনিতে আমাদের খাওয়া দাওয়া খুব, এটা না হলে ওটা লেগেই আছে, তো সেই জন্য আমি দেখো কিছুটা জল খেয়ে নিলাম, এই এতটা অবধি খেলাম, অর্ধেকটা ছিল না। এরপরে খাবারটাকেও অর্ধেক পেট ভরে গেছে, এবারটুকু খাবো। তো তুমি বসে যাও খেতে, তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি।
হুম, খাবো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, খুব ভালোই লাগলো। রাত্রেবেলা একটু ঝাল ঝাল করে চাউমিন খেলাম। যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.